হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা চলে এসেছি ক্লাস ইলেভেনের আর একটা নতুন প্রবলেম নিয়ে। প্রবলেমটা হলো আহ, মহাকর্ষ চ্যাপ্টার থেকে ক্লাস ইলেভেনের জন্য। কি বলছে দেখো, পৃথিবী থেকে কত গভীরে অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠ মানের ওয়ান বাই ফোর অংশ হবে, আর পৃথিবীর ব্যাসার্ধের একটা সুষম গোলক, সুষম গোলক, কারণ সুষম কারণ বলে দিচ্ছে, তার ব্যাখ্যাটা আমরা অন্যদিন বলে দেবো, কারণ সুষম যদি না বলে দেওয়া থাকে তাহলে তুমি যেখান থেকে কেটে নেবে সেই অংশটার ঘনত্ব আলাদা আলাদা রকম হবে। আর সুষম বলে দিলে থাকলে তুমি একটা গোলাকার ধরো একটা কোনো ফুটবল আছে, সুষম গোলক মানে তুমি যেখান থেকে কেটে নেবে সব ঘনত্ব সব জায়গায় সমান হবে। তো সুষম গোলটার একটা মানে আছে, যেটা আমি অন্যদিন আরো ভালো করে বোঝাবো। তাহলে দেখো অঙ্কটা আমরা সলভ করি। ধরি আমরা এইচ গভীরতা, ধরি আমরা এইচ গভীরতায় ওয়ান বাই ফোর অংশ হবে। আচ্ছা, এখন পৃথিবীর কত? পৃথিবীর অভিকর্ষ ত্বরণ ভূপৃষ্ঠে জি, তাহলে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ এইচ গভীরতায় কত ধরবো আমরা? ধরো জি ড্যাশ। সূত্রটা কি ছিল? G dash equals to G into one minus H by R. তাহলে বলছে কি ও এইচ গভীরতা, তাহলে নিশ্চয়ই কি হবে, এইচ গভীরতায় যে অভিকর্ষ ত্বরণের মান যেটা হবে সেটা তার ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের ওয়ান বাই ফোর অংশ হবে, অর্থাৎ G into one by four হবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো? G by four equals to G into one minus H by R. G G কেটে গেল, তাহলে এখানে কত থাকলো? One by four into one minus H by R. আচ্ছা, এই পার্টটা আমরা ওখানে তুলে করছি। দেখো এইচ বাই আরটাকে এই সাইডে নিয়ে আসবো, ওয়ান বাই ফোরটাকে ওই সাইডে নিয়ে যাবো। তাহলে দেখো কি হয়, তাহলে এখানে এইচ বাই আরটাকে এই সাইডে নিয়ে আসলাম, ওয়ান বাই ফোরটাকে ওই সাইডে দিয়ে দিলাম, ওয়ান বাই ফোর। তাহলে এইচ বাই আর সমান আসলো, নিচে ফোর লসাগু, ফোর মাইনাস ওয়ান মানে থ্রি, তাহলে এইচ সমান হচ্ছে R into three by four, অর্থাৎ তার ব্যাসার্ধের তিন বাই চার অংশে নিয়ে গেলে তার অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের ওয়ান বাই ফোর অংশ হবে। দেখো খুবই ইজি ছিল অঙ্কটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে এবং বুঝতে পেরে থাকো তাহলে একটা সুন্দর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, এবং তোমাদের কমেন্টটা আমাদেরকে আমাকে অনুপ্রাণিত করে অনুপ্রাণিত করে যে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো পরের ক্ষেত্রে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের পেজটাকে ফলো করে যাবে এবং কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট করে যাবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য একটা কোশ্চেন নিয়ে আলোচনা হবে।